সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অনেক কম খরচে সুন্দর একটি বাথরুম এবং ওয়াশরুম কিভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এখানে একটি বাথরুম এবং ওয়াশরুম করা হয়েছে আর সিসি ছাদ দিয়ে ব্রিক ফাউন্ডেশনের মাধ্যমে। আপনারা অনেকেই আছেন বাড়ির বাইরে কম খরচে সুন্দর একটি বাথরুম এবং ওয়াশরুম করতে চাচ্ছেন, সো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে রয়েছে একটি বাথরুম এবং ওয়াশরুম। বাথরুম এবং ওয়াশরুমটি তৈরি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে সব কিছু জানতে পারবেন। এখানে রয়েছে একটি বাথরুম। এটা হচ্ছে বাথরুমের ভিতরের ডিজাইন। বাথরুমের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট। বাথরুমের ফ্লোরের মধ্যে শুধুমাত্র জাস্ট টাইলস করা হয়েছে, এছাড়া কোনো জায়গায় টাইলস করা হয়নি। বাথরুমের সাথে রয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে ওয়াশরুমের ভিতরের ডিজাইন। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ ছয় ফিট। ওয়াশরুমের ভিতরে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র পাঁচ ফিট পর্যন্ত সিমেন্টের নেট ফিনিশিং করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে ছাদের উপরে পানির ট্যাঙ্ক রাখা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটি একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়েছে, এখানে কোনো ধরনের আরসিসি ফিলার করা হয়নি, শুধুমাত্র জাস্ট ব্রিকের মাধ্যমে আরসিসি ছাদ দেওয়া হয়েছে এবং ছাদের উপরে একটি পানির ট্যাঙ্ক রাখা হয়েছে। মাত্র সত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাথরুম এবং ওয়াশরুমটি তৈরি করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আপনার কাছে বাথরুম এবং ওয়াশরুমের ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। এটা হয়েছে বাথরুম এবং ওয়াশরুমের ড্রয়িং। বাথরুম এবং ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ সাত ফিট। রয়েছে একটি বাথরুম, একটি ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ ছয় ফিট। ওয়াশরুমের সাথে রয়েছে একটি বাথরুম। বাথরুমের দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট। মাত্র সত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাথরুম এবং ওয়াশরুমের ডিজাইন করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাথরুম এবং ওয়াশরুমটি তৈরি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাথরুম অথবা ওয়াশরুম তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাথরুম এবং ওয়াশরুমটি তৈরি করতে ইট লাগবে দুই হাজার দুইশো পিস। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে দুই হাজার দুইশো পিস ইটের দাম লাগবে ছাব্বিশ হাজার চারশো টাকা। সিমেন্ট লাগবে পঁচিশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে পঁচিশ প্যাক সিমেন্টের দাম লাগবে তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। বালি লাগবে একশো পঞ্চাশ ফুট। প্রতি ফুট বালির দাম সত্তর টাকা হলে একশো পঞ্চাশ ফুট বালির দাম লাগবে দশ হাজার পাঁচশো টাকা। কুয়া লাগবে চল্লিশ ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো বিশ টাকা হলে চল্লিশ ফুট কুয়ার দাম লাগবে চার হাজার আটশো টাকা। রড লাগবে সত্তর কেজি, প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে সত্তর কেজি রডের দাম লাগবে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে এক হাজার পাঁচশো টাকা। স্যানিটারির মালামাল লাগবে পনেরো হাজার টাকা। সম্পূর্ণ বাথরুম এবং ওয়াশরুমটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে ষোলো হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে এক হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে আট হাজার টাকা। বাথরুমের ফ্লোর টাইলস করতে লাগবে এক হাজার পাঁচশো টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে এক হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো এক লাখ পাঁচ হাজার ছয়শো টাকা। এরকম বাজেট হলে আপনি একটি বাথরুম এবং ওয়াশরুম করতে পারবেন। তবে এখানে কোনো সেফটি ট্যাঙ্কির হিসাব ধরা হয়নি। আপনি যদি সেফটি টাংকি করেন তাহলে খরচ আরও বেশি লাগবে। এছাড়া বাড়িটির মধ্যে একটি সাবমার্সিবল পাম্প ব্যবহার করা হয়েছে, অথবা জল মোটর, আপনি যেটাই বলেন না কেন, এই জল মোটরটি বসাইতে লাগছে প্রায় চল্লিশ হাজার টাকা। যদি আপনি নতুন একটি সাবমার্সিবল পাম্প অথবা জল মোটর নতুন করে বসান তাহলে তার জন্য আরও এক্সট্রা চল্লিশ হাজার টাকা বেশি লাগবে। জল মোটর সহ আপনার টোটালে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকার মতন খরচ হয়ে যাবে। আপনার কাছে এই বাথরুম এবং ওয়াশরুমের ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি বাথরুম এবং ওয়াশরুম নতুন করে করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।